আপনার মোবাইল অনেক সময় ব্যবহার না করলেও 5 থেকে 10% চার্জ অটোমেটিক কমে যায়, আর মোবাইল বারবার হ্যাং করে, সেই সঙ্গে ব্যবহার করার সময় মোবাইল স্লো কাজ করে। এই সব সমস্যা থেকে মুক্তি পাবেন প্লে স্টোরের ছোট্ট এই অ্যাপটি মোবাইলে ব্যবহার করলে। আমি অনেক আগে থেকেই অ্যাপটি মোবাইলে ব্যবহার করছি, তাই মোবাইল স্মুথ ব্যবহার করতে পারি আর মোবাইলের ব্যাটারির চার্জ অটোমেটিক শেষ হয় না। অ্যাপটি কিভাবে ইনস্টল করতে হবে ভিডিও শেষে আমি আপনাকে দেখিয়ে দিব। অ্যাপটি কিভাবে সেট আপ করতে হয় প্রথমে শিখে নিন। আপনাকে দেখানোর জন্য অ্যাপটি আনইনস্টল করে আবার ইনস্টল করেছি। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে আপনি র্যামের পার্সেন্টেজ সহ আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে কয়টি অ্যাপ রান আছে দেখতে পাবেন। অ্যাপের হোম পেজে এখানে একটি আইকন পেয়ে যাবেন। এই আইকনে ক্লিক করে এগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে মোবাইলের সেটিংসে নিয়ে আসা হবে। অ্যাপটির পারমিশন এখান থেকে অন করে দিবেন। অ্যালাউয়ে ক্লিক করবেন, তাহলে সেটিংসের পারমিশনটি অন হয়ে যাবে। এখন ব্যাকে চলে আসবেন এবং পুনরায় এই আইকনে ক্লিক করবেন। শো the সেটিংসে ক্লিক করে আপনার মোবাইলের আরও একটি সেটিংসের পারমিশন অন করে দিবেন। এরকম প্রয়োজনীয় গোপন অ্যাপ প্রতিদিন আপনার জন্য খুঁজে খুঁজে নিয়ে আসি। কষ্ট করে like comment করবেন, তাহলে আমি উৎসাহ পাবো। ব্যাকে চলে আসার পর আপনি এই আইকনে যদি আবার ক্লিক করেন, তাহলে আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো রানিং থাকে সবসময় সেই অ্যাপগুলো ক্লোজ হতে থাকবে। 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। অ্যাপের নাম কিন্তু এখানে শো হচ্ছে, এই যে দেখুন সব অ্যাপ ব্যাকগ্রাউন্ড থেকে ক্লোজ হয়ে যাচ্ছে। এই অসাধারণ অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন এখন দেখিয়ে দিচ্ছি। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসতে হবে। হাইপার নেটওয়ার্ক লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। আপনি লোগোটি ভালোভাবে দেখে রাখুন, কারণ এই লোগোর অ্যাপটি থেকেই কিন্তু ভালো ফেসিলিটিস পাওয়া যায়। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন করে প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার এই আইকনে ক্লিক করে মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ ক্লোজ করে রাখবেন, তাহলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জও দ্রুত শেষ হবে না আর আপনার মোবাইল হ্যাং স্লো করবে না।